নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমাদের স্কুল থেকে প্রথম আমাদেরকে ঘুরতে নিয়ে গিয়েছিল একটা সি সাইডে। তো সেখানে আমরা ঘুরতে যাচ্ছিলাম। এটা পুরো ফ্রিতে ছিল, স্কুল থেকেই এই বাস অর্গানাইজ করে সেখানে নিয়ে গেছিলো। আর একটা জিনিস দেখো,
জাপান এসে আমাদের বাসেও সিট বেল্ট পরতে হয়, কি দিনকাল পড়েছে। আর ইন্ডিয়াতে আমরা গাড়িতেও পড়ি না। এটা চোরের মতো তাকাচ্ছে পেছনের থেকে।
অবশেষে আড়াই থেকে তিন ঘন্টা বাসে করে ট্রাভেল করার পর আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। আর আমরা যে জায়গাটায় পৌঁছে গেছি এই জায়গাটার নাম হচ্ছে ইয়োকোহামা সি প্যারাডাইস। এটা অনেকটা এরিয়া নিয়ে। তো আমরা এটার একটা অংশে গিয়েছিলাম ঘুরতে, আর সেখানে যাওয়ার পর আমার নেপালি ফ্রেন্ডের কথা শোনো।
लगा रही थी, अभी लगा चुकी हूँ। हम यहाँ घूमने आए हैं। उमासान उमासान ब्लॉगर बन गई है। नहीं, अभी तक नहीं बनी हूँ मैं, धीरे धीरे बन जाएंगे। हाँ हाँ, कर लो मेकअप।
এটা হচ্ছে সেই পার্কে ঢোকার গেট। আমরা সবাই গেটের ভিতরে গেলাম এবং আস্তে আস্তে কিছুটা দূর একটু হেঁটে যেতে হবে, তারপরে গিয়ে সেই পার্কটি। এটাও পার্কের ভিতরেরই একটা জায়গা, বাট এটা হচ্ছে এন্ট্রি গেট। তো আমরা এন্ট্রি গেট দিয়ে একে একে যাচ্ছি, আর সামনে যত দেখছো সবাই স্টুডেন্ট। আর এই হচ্ছে আমাদের ক্লাসের লিডার বলতে পারো। আমাদের ক্লাসের নাম হচ্ছে এল টু, সেই জন্য ওর কাছে এল টুর একটা প্যামফ্লেট মতো আছে। যদি কখনো বলে এল টুর সব স্টুডেন্ট একসঙ্গে জড়ো হতে, ও উঁচু করবে হাত এল টু, আর আমরা সবাই ওর কাছে গিয়ে জড়ো হয়ে যাব। ভিতরেই যেতে আমাদের পার্কের টিকিট দিয়ে দেওয়া হলো। এবার সবাই দেখো মুখটা পুরো পুরো কালো হয়ে গেছে। রদে ভাই মুখের দিকে তাকিও না। আমি আমার ফ্রেন্ডকে বললাম হাতে পরিয়ে দিতে, সবাই হাতে পরে নিয়েছে। আর এটা আমাদের ফ্রি কস্টে ছিল, যার কারণে আমরা তো বেশ ভালোই মজা নিয়েছি, ঘুরেছি। আমার ফ্রেন্ড আমাকে পরিয়ে দিল। এভাবে একে অপরকে সবাইকে পরিয়ে দিচ্ছিল। পরিয়ে দেওয়ার পর আমরা এবার একটা টিম আপ করে নিয়েছি, যাদের যাদের সঙ্গে যার ভালো লাগছে তারা তাদের সঙ্গে চার পাঁচজন একসঙ্গে হয়ে ঘুরতে বেরিয়ে পড়েছে। ঠিক আমরাও সেই মতো ছ সাতজন মিলে একসঙ্গে ঘুরতে বেরিয়ে পড়লাম। আমরা ওপরে গিয়ে দেখি সেখানে আমাদের টিচার আরও স্টুডেন্টরা এই যে যেটা দেখতে পারছো এটাই করে কেউ কেউ ঘুরে চলে এসেছে, আর ওপরে সবাই দাঁড়িয়ে আছে উঠবে বলে, পুরো লাইন পড়ে গেছে। তো আমরা এই সাইডে দাঁড়িয়ে দেখছিলাম আর বলছি যে না যাবো না যাবো না, ভিজে যাবে, কারণ এটা স্রোত আছে, যখন ওই ওপর থেকে নিচের দিকে নামে জলের ঝাপটায় জামা ভিজে যাচ্ছে। তো এই জন্য ভেবেছি যে যাব না। তারপরে দেখি আমার ফ্রেন্ডরাও যাচ্ছে, এটা দেখে মনে হলো যে না একটু ঘোরাই উচিত। তারপর আমরাও গিয়েছিলাম, বাট সেই ভিডিওটা যে কার কাছে আছে জানি না, সেই ভিডিও আমি আজ পর্যন্ত পাইনি। তারপর ওটাই চড়ে আমরা চলে আসলাম আরেক সাইডে, সেখানে এসে সবাই ফটো তুলছিল, আমরা দাঁড়িয়ে দেখলাম। আর এখানে এসে আমি যেটা দেখলাম মজাদার একটা জিনিস, জেলিফিশ। আমি ফার্স্ট টাইম একদম এখানে এসে জেলিফিশ দেখলাম, জীবন্ত জেলিফিশ। এর আগে হয়তো কোথাও স্কুলের কোনো ল্যাবে দেখা হয়েছে যে মৃত জেলিফিশ, বাট এটা হচ্ছে জীবন্ত। এখানে প্রচুর জেলিফিশ ছিল, এত পরিমাণে জেলিফিশ। আর জাপানিজরা কিন্তু জেলিফিশও খায়। আমার তো মনে হয় এখানকার রেস্টুরেন্টের লোকেরা এখান থেকেই ধরে এখানেই বিক্রি। তারপর এই সি প্যারাডাইস টাওয়ারে ওঠার কথা বললো, কিন্তু আমার তো ভয় করছিল। তারপর বন্ধু বান্ধবীদের সঙ্গে একসঙ্গে আমরা এই সি প্যারাডাইস টাওয়ারে উঠলাম। সবারই প্রথমবার এক্সপিরিয়েন্স, জানি না, মানে আমরা তো ভেবেছিলাম মনে হয় খুব স্পিডে উপরের দিকে যাবে বা স্পিডে নিচের দিকে নামবে, বাট ওরকম কিছুই না। এটা হচ্ছে ধীরে ধীরে একদম স্লোলি উপরে উঠেছিল এবং স্লোলি নিচে নেমেছিল। এটা উপর থেকে ভিউটা দেখানোর জন্য যে উপর থেকে ইয়োকোহামার ভিউটা দেখতে কেমন লাগে। আর সত্যি বলতে কি, উপর থেকে ভিউটা এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল না যে আর নিচে নামি। আর রোদ্রে তো চেহারা পুরো মুখটুক পুরো কালো হয়ে গেছে ভাই, কি আর বলি, মনে হচ্ছে যেন আফ্রিকার থেকেই এসছি, কি আর করা যাবে। কিন্তু খুবই আনন্দ হচ্ছিল। আর তোমাদেরকেও দেখাচ্ছি উপর থেকে ভিউটা কেমন লাগে, তোমরাও দেখো।
এতই কালো হয়ে গেছে, শেষে আর ফিল্টার না লাগিয়ে পারলাম না, ফিল্টার লাগিয়ে ভিডিওটা শ্যুট করলাম। তোমাদেরকে এখানকার ভিউটা আমি শর্ট ভিডিওতে আপলোড করে দেবো। আর এই ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিও আসছে।